মরুদেশে দুর্গা-বন্দনা, দুবাইয়ে চক্রবর্তী বাড়ির পুজো। 6 বছরের পুজোই পারিবারিক মিলনোৎসব।
শুদ্ধিকরণায় নমঃ। ওম পরমৃদ্ধম সংশুদ্ধকরণায় নমঃ। সনং নমঃ জয়ন্ত্রী মঙ্গলা ভদ্রকালী ভদ্রকাল্লভ্যৈ কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নমস্তুতে। ওম অগ্নিমণ্ডল শুদ্ধিকরণায় নমঃ। পরম সত্যকরণায় নমঃ। অষ্টমোধ্যায় বিবাহ শুদ্ধিকরণায় উত্তর পরস্বামী সন্ধি পূজং চামুণ্ডায় আবির্ভূতং শঙ্করণা।
অষ্টমীতে মণ্ডপে অভিষেক, মেয়েকে নিয়ে ঠাকুর দেখলেন। দমদমে জয়পুর জয়শ্রী ক্লাবে, সেখানে পরিযায়ীদের সঙ্গে কথা বললেন, ফুচকাও খেলেন অভিষেক আর তুলে দিলেন উপহার। বাগুইআটির বন্ধুমহল ক্লাবেও যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এবার কৃতজ্ঞতা জানাতে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ডাক্তার অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি আমাদের এবারে পুরো ভাবনা।
টার্গেট 26-এ বাঙালি আবেগে শান, বাঙালি শ্রেষ্ঠ উৎসবে সামিল মোদি, রাজধানীতে দুর্গোৎসবে প্রধানমন্ত্রী। দিল্লির মসনদে আসার পর প্রথমবার মণ্ডপে মোদি। 21-এর ভোটের আগে কলকাতার পুজোর ভার্চুয়াল উদ্বোধন। প্রধানমন্ত্রী হওয়ার পর প্রথমবার পুজোয় সামিল প্রধানমন্ত্রী।
এবং এক্স হ্যান্ডেলে বাংলায় পোস্ট করেন প্রধানমন্ত্রী। রাজপথ থেকে অলিগলি সর্বত্র এখন একেবারে শারদোৎসবের শেষ ল্যাপের আমেজ। একবার কলকাতার ছবিটা যখন আপনাদেরকে দেখালাম, একটু জেলার দিকেও আমরা ঘুরে আসি। এবার আমরা নজর রাখবো পূর্ব মেদিনীপুরের এগরার দিকে। সেখানে সকাল সকাল নবমীর আমেজটা কেমন দেখা যাক।
News18 বাংলার প্রাণের পুজোয় জেলার সেরা সেরা স্বীকৃতি পেল পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব পুজো কমিটি। তাদের পুজো মণ্ডপ এবং প্রতিমা সেরা সেরা স্বীকৃতি পেল News18 বাংলার পক্ষ থেকে। News18 বাংলার পক্ষ থেকে আমরা পুজো উদ্যোক্তার হাতে সেরা স্বীকৃতি তুলে দিচ্ছি।
আমাদের এই মণ্ডপে লক্ষ লক্ষ মানুষ আসছেন। আমাদের এবছরের থিম তিরুপতি বালাজি মন্দির। News18 বাংলার পক্ষ থেকে আমরা জেলার সেরা পুজো হিসাবে স্বীকৃতি লাভ করে খুবই আনন্দিত এবং খুশি, এবং সেই সঙ্গে সঙ্গে News18 বাংলাকেও ধন্যবাদ।
News18 বাংলার প্রাণের পুজোয় জেলার সেরা শিরোপা পেল এগরার ছোট নলগেড়িয়া বিদ্যাসাগর স্মৃতিসংঘ। এই বিদ্যাসাগর স্মৃতিসংঘের সদস্যদের হাতে News18 বাংলার পক্ষ থেকে সেরা শিরোপার যে স্বীকৃতি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
জেলার সেরা সেরা পুরস্কৃত করার জন্য News18 চ্যানেলকে ধন্যবাদ।
News18 বাংলার প্রাণের পূজায় জেলার সেরা শিরোপা পেল এগরা দীঘামোড় সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এই দুর্গা উৎসব কমিটির যে পুজো মণ্ডপ তুলে ধরেছেন অপারেশন সিন্দুর, এই ক্লাবের সদস্য ও সদস্যদের হাতে News18 বাংলার পক্ষ থেকে সেরা স্বীকৃতি তুলে দেওয়া হচ্ছে।
এই সেরা সম্মান তুলে দেওয়ার জন্য News18 বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ আপনাদের দেখালাম এগরার সেরা পুজো, আর এবার আমরা নজর রাখবো দক্ষিণ দিনাজপুরের দিকে। দক্ষিণ দিনাজপুরের সেরা পুজোর ঝলক News18 বাংলার জেলার সেরা।
জেলা সেরার সেরা শারদ সম্মান এই ইউথ ক্লাবকে আমরা তুলে দেব।
Youth club, youth club, News 18।
News 18 বাংলার তরফ থেকে জেলার সেরা শারদ সম্মান আমরা নাট্য সংসদ কর্তৃপক্ষের হাতে আমরা তুলে দিচ্ছি।
নাট্য সংসদ
এবারে জেলার সেরা সম্মান চৈতালি ক্লাব আপনাদের হাতে তুলে দিচ্ছি নিউজ 18 বাংলার তরফে।
News 18 Bangla hip hip, News 18 Bangla hip hip.
Chittaranjan sporting and cultural club জেলার সেরা শারদ সম্মান তাদের হাতে তুলে দিচ্ছি।
18 Bangla hip hip hooray. News 18 Bangla hip hip.
News 18 বাংলার তরফে জেলা সেরা সম্মান আপনাদেরকে তুলে দিলাম।
ধন্যবাদ নিউজ 18 বাংলাকে। News 18 Bangla hip hip hooray.
Football ক্লাবকে এবার আমাদের নিউজ 18 বাংলার তরফে জেলার সেরা শারদ সম্মান দেওয়া হচ্ছে।
Balarampur football club hip hip hurray. News 18 Bangla hip hip hurray.
আর এবার আসানসোলের দিকে নজর রাখবো। 68 বছরে আসানসোলের শ্রীপল্লী সর্বজনীন দুর্গাপুজো। এবারে থিম কাল্পনিক মন্দির। আসানসোলে 250 বছর আগে চন্দ্র এবং যশ পরিবারের হাত ধরে আরেক পুজোর সূচনা হয়। আজও রীতি মেনে পেটো শালবনির দুর্গাপুজো হয়।